পর্যন্ত, জন্ম হইতে মৃত্যু পর্যন্ত এই টোটাল ষাট বছর, সত্তর বছর, দশ বছর, পনেরো বছর, একশো বছর যা যে হায়াত পাইন, টোটাল ইসলামী হাস ধর্ম ই গরম নাম হলে বা মুসলমান। মুসলমান শব্দের অর্থ হইতে মানিলন, আত্মসমর্পণ করন, আল্লাহর ইচ্ছা মতো চলন, নিজে যেন মন হয় নচলন, বাবার হতা মতো নচলন, নেতার হতা মতো নচলন, আল্লাহর হতা মতো চলন, এবার নাম হইতে মুসলমান। এবং নিজেরা নিজে প্রশ্ন করন, আয় আজ জীবন ষাট সত্তর বছর একশো বছর হায়াতের মাঝে আয় নিজের হতামতির হত হত বছর চলিলাম, আল্লাহর হতমত হদ্দুর চললি, নেতার হতমত হদ্দুর চললি, সমাজের সদ্বার মাধ্যমে হত হদ্দুর হবা চললি, ইন ব্যাগ যদি বিবেচনা করি দেয় তাহলে এই মহত্ব আজ শিক্ষা গ্রহণ করন। আর ভাই যতটুকু মুসলমানিত লই গিয়ে ইনের প্রতিদান আল্লাহ দিব, জিন অপরাধ করছে আর আজ দোয়া করছম দে, আর ভাই যারা আল্লাহ মাফ করে দে, আমিন। এবং আল্লাহ মাফ করে দিব এন হয় এনে আর জীবন নান আয় ধ্বংস করে দিলে ইয়ার হইতো নয়, আল্লাহ তো মাফ ন করতে পারে। আল্লাহ রহমান রহিম, আবার হয়তো আল্লাহ শদীদুল ইকাব শদীদুল আযাব, আল্লাহ যেন রহমান দিল এন আবার দিকে শাস্তিও দিতে পারে, যেন রহম দয়া করিতে পারে এন আবার শাস্তিও দিতে পারে। তাহলে আল্লাহর শাস্তির ইচ্ছা চা পড়িব এবং আল্লাহ রহম ইচ্ছা চা পড়িব। এই বয়র এবং আশা এবং বয়ের মাঝে আর তো জীবন হারা পড়িব। ভুল হইলে আল্লাহ তো ক্ষমা চা পড়িব এবং ভুল নকরিবার চেষ্টা করা পড়িব। ইয়ার নাম হইলে মুসলমান। এত লাই আল্লাহ হয়তো তোমার মুসলমান নয় মৃত্যুবরণ করছো, মুসলমান নয় মৃত্যুবরণ করলে কি হবো? শাস্তি যে কুরআন হাদিসত আর জুমাবার দিন বিভিন্ন ওয়াজ মাহফিল যা পড়ি ইনো শাস্তির মুখোমুখি হওয়া পড়িব। আল্লাহ আর আর বিয়াগুলোরে আজ ইয়ার তৈতে আর আর সঠিক মুসলমানের বেলায় পাঁচ ওয়াক্ত নামাজি ওই এনে মৃত্যুবরণ করি বেলায় আল্লাহ আর তৌফিক দান করুক। আর ভাই অসুস্থ হয়ে মারা গিয়ে আল্লাহ আল্লাহ রসুল হদ্দে যখন যদি খেড়াও পড়ুক মানুষে ই বললে গুনার মাফ রুচিলা। আর ভাই যে অসুস্থ হয়ে আজ মারা গিয়ে আল্লাহ এই অসুস্থ অসুস্থতার উসিলা লয় আল্লাহ আর ভাইয়ের জীবনের সমস্ত গুণা মাফ করে দো। আল্লাহ আর ভাইয়ের মুসলমান হিসাবে কবুল করুক, কবর যাতে আজাব নয় ইয়া আল্লাহ বিয়াগুলো নামাজ পড়ি, সিজদাত পড়ি, নফল নামাজ পড়ি দোয়া করিবেন। ইয়ান অনয় হাসা আবদার। আর আল্লাহ রসুল আর কেন শূন্য হইল দেখি আল্লাহ রসুল যখন জানাজা আইতো এবার লেনদেন ইন আছে কিনা বা হনে টিয়া ফার ই ফুসাল লইতো, যদি টিয়া ফার দই থাকে তাহলে আল্লাহ রসুল হইতে এই টিয়াও দিবা হনে জিয়াউন জামিনদার হনিকে আসনে, যদি হনিকে তাই এই মুদ্রা এবার লাশ এবার টিয়া পয়সা আয় দি ফেলাইম, এইলা জামিনদার হইলে আল্লাহ রসুলের জনাজা ফেলাইতো দে, নইলে জনাজা না ফেলাই যাইতো। তাহলে আর ভাই তেও শুরু করে আর যারা আছি বেগুন আর বই এনে কি টিয়া পয়সা কি ফার ইয়ান অনার লিস্ট দিবেন। অনেকে অনেকে অগুচরে টিয়া ভাই থাকে, ও হনিকার বাড়ি থই না যায়, বউর হই না যায়, এলে কিছু হইতে পারে। টিয়া যদি মাফ করি দিবার হল ফসল বই থাকে, মাপ গরি ন দি ফারন, অনেক টিয়া ফন, এই লইলে অভিভাবক যারা আছে, ইতারা যোগাযোগ গরিবেন, আঁরা তো জানাজা ফরি যাই, হয়তো অন্য সময় আবার আইসুম। তইলে আঁরা যতটুকু ফারি সহযোগিতা গরি যাইয়ুম, অনারা যারা আছন ইতারা যোগাযোগ গরিবান, অনারা মাফ গরি দিবান, আর যদি ফাই থাকন যোগাযোগ গরিবান। অনর হক আল্লায় হনোদিন ক্ষমা গইত্তো নয়। নুয়াজ, দোয়া, ভুল ত্রুটি, রোজা, যিন ন রাখে ইন আল্লায় মাফ গরি দিত ফারে, কিন্তু অনে যিবা টিয়া ফন, অনর মনত যিবা হষ্ট দিয়ে, ইবা আল্লায় হনোদিন মাফ গইত্তো নয়। এতল্লাই আঁরা বেগ্গুনে মাফ গরি দিয়ুম, যদি মাফ গরি ন ফারি দে টিয়া ফইসা, তইলে যোগাযোগ গরিবান। আল্লায় আঁরার বেগ্গুনরে মানসিকতা, মাফ গরি দিবার মানসিকতা এবং দিবার মানসিকতা আল্লায় তৌফিক দান করুক।
আমিন।
আর ও তো দুয়া, উগ্গা মরতফুয়া এবং উগ্গা মাইয়াফুয়া, দুয়া সন্তান লই রাখি ও মারা গিয়ে। তইলে উর, ও তো যদি, ও যদি হনিক্কা তো টিয়া ফাই থাকে দে অয়, ও গুসরে অথবা ইয়ানো যোগাযোগ গরিবান। তইলে ও ফুয়াছা যা আছে, ইতারাও যাতে এক্কান সুন্দরভাবে চলিত ফারে, ইয়াল্লাই দোয়া গরিবান। উর ফুয়াছা যুন রাখি গিয়ে, আত্মীয় স্বজন যারা অনারা সমাজর মানুষ আছন, ইতারা এক্কান ব্যবস্থা গরি দিবার লাই চেষ্টা গরি। আসলে অর্থনৈতিকভাবে খুবই দুর্বল মানুষ। তো আঁরা বেগ্গুন সুদৃষ্টি দিয়ে চাইয়ুম, আঁরা যদি আরো জনর বিপদত থাকি দে অয়, আল্লায়ও আঁরার বিপদত ব্যবস্থা গরি দিবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মানুষ তো আইন না।